আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা কুরআন হাদিস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সম্পর্কে আলোচনা শুনব। এখানে সর্বপ্রথম আমরা দুইটা জিনিস বুঝব। এক, ইসরা কাকে বলে? দুই, মেরাজ কাকে বলে? ইসরা বলা হয় আসাইরু লাইলান, রাতে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত জমিনি ভ্রমণটাকে ইসরা বলা হয়। এ ব্যাপারে সূরা বানী ইসরায়েলের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াতের অর্থ হলো যে পবিত্রতা ওই আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। কেন ভ্রমণ করিয়েছেন? যাতে করে আল্লাহ তাআলার নিদর্শনগুলা তার বান্দাকে তিনি দেখাইতে পারেন। এরপরে মেরাজ কাকে বলা হয়? মেরাজ বলা হয় বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা ঊর্ধ্ব জগতের ভ্রমণকে মেরাজ বলা হয়। এখন মেরাজের মেইন ঘটনা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় উম্মে হানির ঘরে ঘুমান। এই সময় এক বর্ণনায় আসছে তিনজন ফেরেশতা আসছে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেক বর্ণনায় আসছে যে দুইজন ফেরেশতা আসছে, জিবরাইল আসছে সঙ্গে ইসরাফিল আসছে, অথবা জিবরাইল আসছে সঙ্গে মিকাইল আসছে। এ ব্যাপারে আমরা সহিহ বুখারীর 349 নম্বর হাদিস শুনব। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফুরিদা আন সাকফি বাইতি ওয়া আনা বি মক্কা। আমি রাসূল যখন মক্কায় ছিলাম, রাতে আমার ঘরের ছাদকে ফাড়া হলো, ছাদকে ফুটা করা হলো। ফানাজারা জিবরিল, আর ওই ছাদের ফুটা দিয়ে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি নবীর কাছে আসলো। ফাফারাদা সদরি, এরপরে আমি রসুলকে ওই জিব্রাইল এবং ফেরেশতারা তারা নিয়ে আমাকে হাতিমে কাবা, কাবার চত্বরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ফাফারাদা সদরি, আমি রসুলের এই বুক মোবারককে ফাটলো তারা। এরপরে সুম্মা গসলাহু বিমা ই জমজমা, এরপরে এই সমস্ত গুলাকে জমজমের পানি দ্বারা তারা ধৌত করলো। সুম্মা জা বি তাসতিম মিন যাহাবিন মুমতালিইন হিকমাতান ওয়া ঈমান, এরপরে একটা স্বর্ণের পাত্র আনলো, যে স্বর্ণের পাত্রটার মধ্যে ঈমান এবং হেকমত দ্বারা ভর্তি ছিল। সবগুলাই ফাআফরাগাহু ফি সদরি, তারা এই সমস্ত ঈমানগুলা এবং হেকমতগুলা, পুরা পাত্রের ঈমান এবং হেকমতগুলা তারা আমার বুকে ঢেলে দিল। দেওয়ার পরে সুম্মা আতবাকাহু, এরপরে আবার সিনাটাকে এক করে দিল।
তাহলে আমরা বুঝলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রাতে শক্কে সদর অর্থাৎ সিনা চাক হয়েছিল। ডাক্তাররা যে open heart surgery করে তারা এখান থেকেই গবেষণা করে এই জিনিসটাকে বের করেছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 300, উতিতু বিল বুরাক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বুরাক নামক একটা প্রাণী আনা হলো, একটা বাহন আনা হলো। এই বুরাক নামক বাহনটা কিরকম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুয়া দাব্বাতুন আবিয়াদু, সেটা হলো সাদা একটা প্রাণী, তবিলুন, যেটা লম্বা, ফাওকাল হিমার দুনাল বগলি, গাদা খচ্চরের মাঝখানে, ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি, এই বুরাকটা তার চোখ দিয়ে যতদূর পর্যন্ত দেখে সে এক লাফ দিয়ে ততদূর পর্যন্ত যাইতে পারে। যখন এই বুরাককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনা হলো, আমরা তিরমিজি শরীফের হাদিস থেকে শুনবো, হাদিস নাম্বার 3131। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন বুরাক নামক এই প্রাণীটাকে আনা হলো, আনার সঙ্গে সঙ্গে মূল জামান মুসরজান, এই বুরাকটা খুব সুসজ্জিত ছিল, তার কাছে এরকম গদি ছিল, তাকে খুব সুন্দর করে সাজানো হয়ে আনা হয়েছে। আনার পরে ফাস্তাস আবা আলাইহি, যখন বুরাককে আনা হলো, এই বুরাকটা খুব লাফালাফি করতেছে, ছটফট করতেছে। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাককে বললেন যে ফাকাল লাহু জিবরিল আবি মুহাম্মাদিন তাফআলু হাযা ফামা রকিবা আহাদুন আকরামু আলাল্লাহ মিনহু। এ বুরাক, তুমি কার সামনে লাফালাফি করতেছো, কার সামনে বেয়াদবি করতেছো? যে মানুষটা এখন তোমার পিঠে চড়বে, এই মানুষটা আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে এই মানুষটাকে সবচেয়ে দামি মানুষ বানিয়েছেন। তোমার পিঠে এর থেকে আর কোনো দামি মানুষ চড়বেনি, আগে চড়েনি আর সামনেও চড়বে না। এই কথা শুনে বুরাক নামক যন্ত্রটা ফারফাদ্দ আরক, একবারে নিস্তব্ধ হয়ে গেলেন, একবারে আদবওয়ালা হয়ে গেলেন, চুপচাপ হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে আমি এই বুরাকে চড়ে ফাতাইতু বাইতাল মাকদিসা, আমি বাইতুল মাকদিসে আসলাম। আসার পরে সুমা দাখলতুল মাসজিদা ফাসাল্লাইতু ফিহি, আমি বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলাম এবং সেখানে 2 রাকাত নামাজ আদায় করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা খরজতু, এরপরে আমি বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ আদায় করে বের হলাম। ফাজা আনি জিবরিল বি ইনা ইম মিন খামরিন ওয়া ইনা ইম মিন লাবানিন, জিবরিল আমার কাছে দুইটা পাত্র আনছেন, একটা দুধের পাত্র আরেকটা মদের পাত্র। আল্লাহ নবী বলেন, ফাখতারতুল লবনা, আমি দুধের পাত্রটা তার থেকে গ্রহণ করলাম।
দুধের পাত্রটা গ্রহণ করার পরে জিবরাইল আমাকে বললেন, এটা সহিহ বুখারীর বর্ণনাতে আসছে, হাদিস নাম্বার 4709। জিবরাইল আমাকে বললেন, লাউ আখাযতাল খামরা গাওয়াত উম্মাতাকা, নবী আপনি যদি এই দুধের বাটিটা না নিয়ে যদি মদের বাটিটা নিতেন তাহলে আপনার উম্মত ধ্বংস হয়ে যেত, গোমরা হয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে আমি সুম্মা আরদ বিনা ইলা সামা, এই বুরাকের উপর চড়ে প্রথম আসমানে চলে গেলাম। প্রথম আসমানে যাওয়ার পরে প্রথম আসমানের যে গেট আছে, দরজা আছে, সেখানে ফেরেশতারা পাহারা দেওয়া আছে। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে বলল, ফাস্তাফতাহা, যে প্রথম আসমানের দরজা তোমরা খুলে দাও। তখন প্রথম আসমানের ফেরেশতা বলল, মান আনতা, তুমি কে? তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার পরিচয় দিল যে আনা জিবরিল, আমি জিবরিল। ওই ফেরেশতারা জিবরাইলকে প্রশ্ন করলো, ওমা মাকা, জিবরাইল তোমার সাথে কে? তখন জিবরাইল বলল, হুয়া মুহাম্মাদুন, তিনি মুহাম্মদ। তখন ফেরেশতা প্রশ্ন করলো, কদ বুইসা ইলাইহি, তোমাকে কি মুহাম্মদকে আনার জন্য পাঠানো হয়েছে? তখন জিবরাইল বলেন, কদ বুইসা ইলাইহি, হ্যাঁ আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনার জন্য পাঠানো হয়েছে। ফুতিয়া লানা, এরপরে প্রথম আসমানের ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আসমানের দরজা খুলে দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আমি প্রথম আসমানে গেলাম, ফাইদা আনা বি আদামা, তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম। প্রিয় দর্শক, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন, ওখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো অনেক কিছু দেখছেন। সেটা কি? বুখারীর 349 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদা আদামু ওয়া হাযিহিল আসওয়াদাতু আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি নাসামা বানিহি, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা আছে এবং তার ডান দিকে বাম দিকে অনেকগুলো মানুষের আকৃতি কিছু রূহ দেখা যাচ্ছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নবী প্রশ্ন করলেন যে এইগুলা কি? তখন জিবরাইল বলেন, ফাআহলুল ইয়ামিন মিনহুম আহলুল জান্নাহ, ও নবী, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান দিকে যে রূহগুলো আছে এরা জান্নাতি, এবং আন শিমালিহি আহলুন নার, তিনার বাম দিকে যেগুলো আছে এরা হলো জাহান্নামী। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইদা নাযারা আন ইয়ামিনিহি দহিকা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তাকান তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসেন। ওয়াইদা নাযারা কিবালা শিমালিহি বাকা, আর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাম দিকে তাকান তখন তিনি কান্না করেন, কারণ ডান দিকে তাকালে তিনি দেখেন তার সন্তানরা জান্নাতি, আর যখন তিনি বাম দিকে তাকান তখন তিনি দেখেন তার যে সন্তানগুলো বাম দিকে আছে তারা জাহান্নামে যাবে। সেজন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতেছিল।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা আরাদা বিনা ইলা সামা ইসানিয়া, আমরা দ্বিতীয় আসমানে গেলাম। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলো, তুমি কে? জিব্রাইল তার পরিচয় দিলেন, আমার পরিচয় দিলেন। প্রথম আসমানের ফেরেশতারাও আমাদের জন্য দরজা খুলে দে, দ্বিতীয় আসমানের ফেরেশতারাও আমাদের জন্য দরজা খুলে দিয়ে দে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন দ্বিতীয় আসমানে গেলাম তখন ঈসা ইবনে মারিয়ামকে দেখলাম আর ইয়াহইয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম। তারাও আমার জন্য বরকতের দোয়া করলো, খায়রিয়াতের দোয়া করলো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা উরিদ বিনা ইলা সামা ইসালিসা, আমরা এরপরে তৃতীয় আসমানে গেলাম। তৃতীয় আসমানে যাওয়ার পরে ওখানে আমরা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেক সুন্দর করে বানিয়েছেন। আল্লাহ নবী বললেন, আমি যখন ইউসুফকে দেখি, ফাউতিয়া ইউসুফা শাতরুল হুসনি, আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করেছেন। এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারহাবা জানালেন এবং ওয়া দাআ বি খায়রিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ভালো দোয়া করলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা আরাদা বিনা ইলা সামাইর রাবিয়া, আমরা চতুর্থ আসমানে গেলাম। চতুর্থ আসমানে যাওয়ার পরে ফেরেশতারা আমাদের জন্য দরজা খুলে দিল। আমরা দেখি চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করলেন। আল্লাহ নবী বলেন, সুম্মা আরাদা ইলা সামাইল খামিসা, আমরা এরপরে পঞ্চম আসমানে গেলাম। সেখানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম। হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামও আমাদের জন্য ওয়া দাআ বি খায়রিন, ভালো দোয়া করলো। আল্লাহ নবী বলেন, সুম্মা আরাদা ইলা সামাইস সাদিসা, এরপরে আমরা ষষ্ঠ আসমানে গেলাম। সেখানে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেলাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার জন্য দোয়া করলেন, ওয়া দাআ বি খায়রিন, ভালো দোয়া করলেন, মারহাবা স্বাগতম জানালেন। আল্লাহ নবী বলেন, সুম্মা আরাদা ইলা সামাইস সাবিআ, এরপরে আমি নবী সপ্তম আসমানে গেলাম। যাওয়ার পরে ওখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম। আল্লাহ নবী বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ঘরের মধ্যে হেলান দিয়ে বসে আছে, যেই ঘরটাকে বলা হয় বাইতুল মামুর। এই বাইতুল মামুরটা কোথায়? যে পৃথিবীর যেখানে কাবা শরীফ আছে, এই কাবা শরীফের ঠিক সোজা উপরে, একবারে সোজা উপরে সাত আসমানের উপর একটা ঘর আছে, যে ঘরটাকে বাইতুল মামুর বলা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাকিন, যে ওই বাইতুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা সেখানে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য ঢুকেন এবং বের হয়। প্রতিদিন 70,000 করে ফেরেশতা। লা ইয়াউদুনা ইলাইহি, তারা যে একবার ঢুকে আর বের হয়, দ্বিতীয়বার তারা ঢুকার আর চান্স পায় না, সুযোগ পায় না। তাহলে আল্লাহ তাআলা তিনার কতগুলা ফেরেশতা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলাই ভালো জানেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানে যখন সাক্ষাৎ হয়, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু কথা বলেন। সেটা তিরমিজি শরীফের 3462 নম্বর হাদিসের বর্ণনায় আসছে। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণিত, আল্লাহ নবী বলেন, লাকিতু ইব্রাহিমা লাইলাতা উসরিয়া বি, যে মেরাজের রাত্রিতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। ফাকলা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আকরি উম্মাতাকা মিন্নি আসসালাম, তোমার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম দিবা। ওয়া আখবিরহুম, এবং তাদেরকে খবর দিবা, আন্নাল জান্নাতা তয়্যিবাতুত তুরবা, জান্নাতের যে মাটিটা আছে খুব সুগন্ধিময় একটা মাটি, আজমাতুল মা, আর জান্নাতের যে পানিটা আছে অনেক সুস্বাদু। ওয়া আন্নাহা কি আন, আর তোমার উম্মতকে খবর দিবা, জান্নাত যেটা আছে এই জান্নাতটা একটা ফাঁকা ময়দান, কোনো গাছপালা নাই। ওয়া আন্না গিরসাহা, আর ওই জান্নাতের গাছপালা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। তাহলে আমি আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহগুলা যত বেশি পাঠ করব, আল্লাহ তাআলা জান্নাতে তত বেশি আপনার আমার জন্য এই গাছ রোপণ করে দিবেন। তাহলে যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি তাসবিহ পড়বে, জান্নাতে তার জন্য তত বেশি ফলের গাছ আল্লাহ তাআলা তৈরি করে দিবেন, সৃষ্টি করে দিবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সুম্মা যাহাবা বি ইলা সিদরাতিল মুনতাহা, আমরা সেখান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে গেলাম। সিদরাতুল মুনতাহা এটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিদরাতুল মুনতাহা হলো আরশের ডান পাশে একটা কুল জাতীয় গাছ, বড়ই জাতীয় গাছ, এবং বড় কুহা কা আযানিল ফিল, ওই গাছের এই পাতাগুলা হলো হাতির কানের মতো। সামারুহা কাল কিলাল, আর সিদরাতুল মুনতাহার গাছের এই ফলগুলা হলো মটকার মতো, বড় কলসির মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে আমরা তিরমিজি শরীফের বর্ণনায় আসছে হাদিস নাম্বার 3147, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা হাত্তা রায়াল জান্নাতা ওয়ান নার, আমরা জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, এবং ওখানে আরো আল্লাহ তাআলা যে আখিরাতের যে কথাগুলা বলেছেন, ওয়াদাল আখিরা, আখিরাত কায়েম হবে, কিয়ামত কায়েম হবে, যে সমস্ত জিনিসগুলো আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আজ মা রাসূল বলেন আমি সব কিছু দেখলাম। দেখার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ওই সময় এমন কিছু মানুষের কাছ দিয়ে অতিক্রম করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম্মা উরিদা বি মারাতু বি কওমিন লাহুম আসফারুম মিন নুহাসিন ইয়াকমিশুনা বুজুআহুম ওয়া সুদুরুহুম। রাসূল বলেন, আমি এই মেরাজের রাত্রিতে এমন কিছু মানুষকে দেখলাম যারা যাদের নখগুলোকে আল্লাহ তাআলা তামার নখ বানিয়ে দিয়েছেন বড় বড়, আর তারা তাদের এই নখগুলা দিয়ে ইয়াকমিশুনা বুজুআহুম ওয়া সুদুরহুম, তারা তাদের মুখের গোশতগুলাকে চিরতেছে, তাদের শরীরের গোশতগুলাকে চিরতেছে। আল্লাহ নবী বলেন, ফাকুলতু মান হাউলাহি ইয়া জিবরিল, আমি জিবরাইলকে প্রশ্ন করলাম এরা কারা? তখন জিবরাইল বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লুহুমান নাস, ও নবী, এরা আপনার ওই সমস্ত উম্মত যারা দুনিয়াতে সুদ খাইতো, লুহুমান নাস, মানুষের গীবত শিকায়ত করত, ইয়াকাউনা আরাদুহুম, আল্লাহ তাআলা তাদেরকে এই শাস্তি দিচ্ছেন, কিয়ামত পর্যন্ত তারা এই শাস্তির মধ্যে লিপ্ত থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আরো কিছু মানুষকে দেখলাম, তারা তুকরদু শিফাহুহুম বিমাকারিদ মিন নার, তারা তাদের ঠোঁটগুলোকে জাহান্নামের কেচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলকে প্রশ্ন করলেন, ও জিবরাইল, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, খুতবাউ উম্মাতিকা আল্লাযী ইয়া'মুরুনা নাস বিল বিররি ওয়া ইয়ানহাউনা আনফুসাহুম, ও নবী, এরা আপনার ওই সমস্ত উম্মত যারা মানুষকে ভালো কাজের আদেশ দিত কিন্তু নিজেরা ভালো কাজ করে নাই। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝলাম, আপনি যখন মানুষকে ভালো কাজের আদেশ দিব, অবশ্য অবশ্যই নিজেরাও ওই ভালো কাজ করার চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এই রাতে আরো কিছু মানুষ দেখলাম যে বুতুনুহুম কাল বুয়ুত ফিহা আল হায়াত, তাদের পেটগুলো অনেক বড় ঘরের মতো হয়ে গেছে, আর ফিহা আল হায়াত, তাদের ঘরের মধ্যে সাপ বেড়াইতেছে। মানুষগুলোর পেটগুলা ঘরের মতো হয়ে গেছে আর ওই ঘরের মধ্যে সাপ বেড়াইতেছে। আল্লাহ নবী বলেন, তুরো মিন খারেজি বুতুনিহিম, তাদের ঘরে যে সাপগুলা বেড়াইতেছে এগুলা বাইরে থেকে দেখা যাচ্ছে। আল্লাহ নবী বলেন, আমি জিবরাইলকে প্রশ্ন করলাম, ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, ও জিবরিল, এরা কারা যাদের পেটগুলা ঘরের মতো হয়ে গেছে আর তাদের সাপ বেড়াইতেছে আর বাইরে থেকে তাদের সাপগুলাকে দেখা যাচ্ছে? তখন জিবরাইল বলেন, আকিলাতুর রিবা, ও নবী, এরা হলো আপনার ওই সমস্ত উম্মত যারা দুনিয়াতে সুদ খাইতো। তাহলে প্রিয় দর্শক, আমরা বুঝলাম যারা দুনিয়াতে সুদ খাবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের এই পেটটাকে অনেক বড় ঘরের মতো বানিয়ে দিবেন যেখানে সাপ বেরাবে। এটা ইবনে মাজার 2273 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন এই উপরের কাজ শেষ করে যখন আবার দুনিয়াতে ফিরে আসি, যখন 6 নম্বরে আসি, আসার পরে ওখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়।
ফরজা আলাইয়া খামসিনা সালাতান ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন, আল্লাহ তাআলা এই মেরাজের রাত্রিতে আমার উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আমার উম্মতের উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এরপর যখন আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলাম, আসার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে জিজ্ঞাসা করলো, মা ফরদা রব্বুকা আলা উম্মাতিকা, ও নবী, আপনার উম্মতের উপর আল্লাহ কত ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, কি ফরজ করেছেন? আল্লাহ নবী বলেন যে কুলতু খামসিনা সালাতান, আল্লাহ 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে বললেন, ও নবী, ইরজি ইলা রব্বিকা ফাসআলহু আত-তাখফিফ, ও নবী, আপনি আবার রবের কাছে ফিরে যান, আপনি এই নামাজকে কমিয়ে নিয়ে আসেন। কেন? যে ফাইন্না উম্মাতাকা লা ইউতিকুনা যালিকা, তোমার উম্মত এই 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহর কাছে গেলেন আর বললেন, ইয়া রব্বি খফফিফ আলা উম্মতি, ও আল্লাহ, আমার উম্মতের উপর আপনি সহজ করে দেন। ফাহাত্তু আন্নি খামসান, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা প্রথমে 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে 9 বার যাওয়া আসা করছেন, 45 ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছেন। এরপরে আল্লাহ নবী বলেন, হাত্তা ইস্তাহইয়াইতু মিনহু, আমি শরম পাইলাম যে আর আল্লাহর কাছে যাব না, যদি এবার যাই তাহলে তো আবার যদি 5 ওয়াক্ত নামাজ কমাই দেয় তাতে কোনো নামাজই থাকবে না। আল্লাহ তাআলা তখন বললেন যে ইয়া মুহাম্মদ ইন্না হুন্না খামসু সালাওয়াত কুল্লা ইয়াউমিন ওয়া লাইলাতিন, তোমার উম্মতের উপর আমি 5 ওয়াক্ত নামাজে ফরজ করে দিলাম। তবে শুনো, লিকুল্লি সালাতিন আশরুন, তোমার এই উম্মতের 5 ওয়াক্ত নামাজ এক নামাজেই 10, তাহলে 5 ওয়াক্ত নামাজেই 50। তোমার উম্মত যদি এই 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ তাআলা তাকে 50 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব দান করব। তাহলে এই মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলা আপনার আমার উপর নামাজ ফরজ করেছেন। এই জন্য আপনার আমার জন্য করণীয় হলো অবশ্যই অবশ্যই এই নামাজগুলোকে আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে মেরাজ শেষ করে পরের দিন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের মধ্যে হুয়া জালিসুন ওয়াজিবুন, একাকী চুপচাপ বসে আছেন। রাসূল ভাবতেছেন, এই যে মেরাজের ঘটনাটা যদি আমার উম্মতকে বলি তারা কি বিশ্বাস করবে কি না, এই মক্কাবাসী বিশ্বাস করবে কি না। এই সময় আবু জেহেল এসে আল্লাহ নবীকে বলেন, হালমিন খবরিন, ভাতিজা কোনো কি খবর আছে আজকে? তখন আল্লাহ নবী বলেন, অবশ্যই আছে। আজকে রাতে আমি এই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গেছি, বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছি, এই 7 আসমান ভ্রমণ করছি, জান্নাত জাহান্নাম সবকিছু দেখে আসছি, আবার দুনিয়ার মধ্যে আসছি। আবু জেহেল বলল, মুহাম্মদ তুমি তো অর্ধেক পাগল ছিলা, আজকে দেখি একবারে পরিপূর্ণ পাগল হয়ে গেছো। নাউজুবিল্লাহ।
সে বিশ্বাস করলো না এবং সে বলল, ও মুহাম্মদ, আতুখবিরুহুম বিমা আখবারতানি বিহি, এ মুহাম্মদ, তুমি যে কথাগুলো আমাকে বললা, আমি যদি মক্কার সমস্ত কাফেরগুলাকে ডাকি, লোকগুলাকে ডাকি, তুমি কি এই খবরটা তাদেরকে দিতে পারবা? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, আমি অবশ্যই দিতে পারবো। আবু জেহেল হায়া মাশার কুরাইশিন, কুরাইশের সমস্ত লোককে ডাকলেন আর বলবেন, উখবিরু কওমাকা বিমা আখবারতানি বিহি, ও নবী, এ আমার ভাতিজা, তুমি এই মক্কার লোকদেরকে খবর দাও যেগুলো আমাকে বলছো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের সমস্ত কথা একবারে খুলে বললেন, কিন্তু মক্কার কাফেররা বিশ্বাস করলো না। ইতিমধ্যে আবু বকরের কাছে খবর চলে গেছে যে তোমার বন্ধু মুহাম্মদ এই এই কথাগুলা বলতেছে। আবু বকর, তুমি কি বিশ্বাস করো এগুলা? তখন আবু বকর বললেন যে যদি আমার নবী বলে থাকে, ইনকানা কলাহু, যদি অবশ্যই অবশ্যই আমার নবী মুহাম্মদ বলে থাকে, লাসাদাক, অবশ্যই তিনি সত্য বলেছেন, আর আমি আবু বকর সেটা বিশ্বাস করে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ, কি আবু বকরের ঈমান ছিল। বুখারীর বর্ণনায় আসে হাদিস নাম্বার 3886। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই মক্কার কাফেররা মিথ্যাবাদী বলল, এই মেরাজের ঘটনাটাকে তারা বিশ্বাস যখন করলো না, বুখারীর বর্ণনাতে আসছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, লাম্মা কাযযাবাতনি কুরাইশুন কুমতু ফিল হিজরি, যখন মক্কার কাফেররা রাসূলকে মিথ্যাবাদী বলল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরি নামক জায়গাতে গেলেন। ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা। তখন মক্কার কাফেররা বলল, নবী তুমি তো এই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গেছো, আচ্ছা বাইতুল মুকাদ্দাসের কিছু আলামত আমাদেরকে বলো তো, তাহলে আমরা বিশ্বাস করব যে তুমি অবশ্যই অবশ্যই গেছো। আল্লাহ নবী বলেন, ফাজালাল্লাহু লি বাইতাল মাকদাসি ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু ইলাইহি। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বাইতুল মাকদাসকে আমার সামনে এনে দিছে, আর আমি নবী এই বাইতুল মুকাদ্দাসকে দেখে দেখে কয়টা জানলা আছে, কয়টা দরজা আছে, সমস্ত আলামত আমি তাদেরকে বলে দিছি। সুবহানাল্লাহ। কিন্তু এরপরও এই মক্কার কাফের যারা আছে তারা বিশ্বাস করে নাই, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী বলল। সম্মানিত উপস্থিতি, আমরা এই মেরাজের এই সংক্ষিপ্ত ইতিহাস জানলাম। আল্লাহ তাআলা সকলকে এই মেরাজ বিশ্বাস করার জন্য এবং মেরাজের মধ্যে যে নামাজ ফরজ হয়েছে আল্লাহ তাআলা সকলকে আমল করার জন্য তৌফিক দান করুন।